আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো রমজানের ভ্লগই শেষ হয়নি, আমার লাস্ট ভ্লগ বাকি আছে। আর এই দিন হচ্ছে আফরাজ বেবির রোজা ছিল, সেকেন্ড রোজা আফরাজ বেবির। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফজরের নামাজ পড়তে যাচ্ছ?
Yes.
মাশাআল্লাহ, আফরাজ রোজা থাকবে নাকি কালকে?
Yes.
আচ্ছা যাও, পাপার কাছে যাও, নামাজ পড়তে যাও,
Tata, bye bye, goodbye, see you. Tata.
যাও। আসসালামু আলাইকুম আফরাজ বেবি,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তুমি রোজা আছো?
আবার
আবার রোজা আছো? কেমন লাগছে মামা?
ভাল লাগছে।
ক্ষুধা লাগছে?
ফুপি তো খাবার দিয়ে গেল না।
<laughs> খাবার আছে তো, কিন্তু রোজা থাকলে ইফতার করতে হয়। একটু পরে আজান দিবে, তখন খাবে।
বায়া।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখো এখানে বাজে হচ্ছে 6টা বাজবে আর একটু পরে। এই যে এটা কি আরশি ভাইয়া,
বায়া। ভাইয়া। মায়া।
এই যে ভাইয়া, ভাইয়া রোজা আছে। আফরাজ বসো। আচ্ছা
Tata, bye, good bye.
মাশাআল্লাহ, আফরাজ এটা কি কিউট, মাশাআল্লাহ বাচ্চা। দুইটা রোজা হয়ে গেল আফরাজ বেবি, মাশাআল্লাহ।
10টা রোজা করছিলাম।
তাই 10টা করছিলা? আচ্ছা, আর একদম পুরোপুরি দুইটা হয়েছে।
কিভাবে?
সেদিন একটা ছিল, আজকে একটা ছিল, আজকে একটা আছো। আর 10 মিনিট পরে আজান দিবে, ইফতার হবে, তাই না? আর
আমি অপেক্ষা করে আছি।
অপেক্ষা করে আছো হ্যাঁ ইফতারের জন্য।
কি কি দিছে? চাউমিন দেয়নি?
হ্যাঁ চাউমিন, সাদা পোলাও, তরমুজ।
এ ফুপি এত তাড়াতাড়ি এসে গেল।
তো এবার হচ্ছে রমজানে আপুর বাসায় বেশি ইফতার করা হয়েছে, বাইরে করা হয়নি। তো আমরা ফ্রেন্ডরা মিলে ইফতারের পরে হচ্ছে শপিং টাইমে এসেছিলাম উঠান বাড়িতে। মানে রমজানের মধ্যে প্রথম দেখা হলো আমাদের, তো খুব ভালো একটা আড্ডা হলো, গল্প হলো। যেহেতু রাতের বেলা করে বের হওয়া হয় রমজান মাসে, এই জন্য এটাই ভালো, কারণ দিনের বেলা ওরকম করে বের হওয়া হয় না, আর সবাই অনেক ব্যস্ত। এই তো আমাদের অনেকদিন পরে একটা আড্ডা হচ্ছে, অনেক ভালো টাইম ছিল আর কি। আর উঠান বাড়িতে আমরা প্রথমবার আসলাম, আর আসলাম তো আসলাম একদম রাতে। তো এই তো বাচ্চারা অনেক খুশি, অনেকদিন পর দেখা হলো। আর এটা হচ্ছে অনেক সুন্দর করে ডেকোরেট করা, বেশ ভালো লাগছিলো, একদম ছিমছাম গ্রামীণ পরিবেশের মতো অবস্থা। কিন্তু মশা ছিল রাতের বেলা, সন্ধ্যাবেলা মশা থাকবে, এটা হচ্ছে নর্মাল বিষয় এরকম ওপেন রেস্টুরেন্টে। তো এই তো এর আগে হচ্ছে পদ্মা ফুডস এরকম সিটিং এরিয়া করেছিল, আরও একটা রেস্টুরেন্ট ছিল বগুড়াতে, ওটা উঠে গেছে, ওটাতেও ছিল। তো এখানে এসে দেখলাম। তো এই তো আমাদের অর্ডার দিচ্ছিল কি খাবে, তো যেহেতু ইফতার পর এই জন্য তো পেট ভরা, তো আমরা হচ্ছে লাচ্ছি, এরপরে কফি, কোল্ড কফি এগুলোই অর্ডার দিয়েছিলাম। আর বসে বসে গল্প করছিলাম, একটু ছবি তুললাম। আর এই তো এখানে হচ্ছে লাইটিংগুলো খুব ভালো লাগছিল, তো একটু অ্যাস্থেটিক লুক দিচ্ছিল আর কি। আর এনাদের হচ্ছে মেনু কার্ড ওরকম করে কোনো টেবিলে দেয় না, ওই রিসেপশনে মানে সামনে এরকম করে লেখা আছে, এখান থেকে দেখে অর্ডার করতে হবে আর কি। তো এই তো হচ্ছে অবস্থা। আর এই তো এখানে হচ্ছে আমরা মেনুটা দেখলাম কী কী পাওয়া যায়। তো যাই হোক, আমরা তো অর্ডার করে ফেলেছি। আর এরপরে হচ্ছে আমরা একটু গল্প সল্প করলাম আর কি, টাইম স্পেন্ড করলাম। আর আমরা গিয়েছিলাম ওই যে অনেক পরে, আর রেস্টুরেন্টটা রমজান মাসে হচ্ছে 11টার মধ্যে বন্ধ হয়ে যায়, যেহেতু মানুষ কম আসে। তো যাই হোক, এই তো আফরাজ বেবি এখানে দোল খাচ্ছে, নালাপুর সাথে ভালো এনজয় করলো, মানে অনেকদিন পরে দেখালো তো এই জন্য। আর প্রতিদিনই বের হওয়া হচ্ছে, তো বাইরে বের হলে আসলে একটু সময় কম হয় নিজেদের জন্য, তো ওরকম করার হচ্ছিল না। আর দুজন আবার এখানে একসাথে বসে খাবে, তো আমি আবার আলাদা করে এসে বসে দিলাম। আর অনেক কিউট লাগছিল, তো একটু ছবি ভিডিও করলাম। আর এই তো যেহেতু অনেকটা রাতি হয়ে গিয়েছে, আমরা এখন বের হয়ে যাবো একটু পরে। তো আমাদের আড্ডাও শেষ, এরপরে আবার আড্ডা শুরু হয়ে যাবে। যেহেতু ঈদের আগে আগে এরকম আমাদের দেখা হলো, তো চাঁদ রাতে আবার দেখা হবে, আড্ডা হবে, দেন ঈদের দিন থেকে তো আবার আছেই। তো এভাবে করে আমাদের সময় কাটলো। তো অনেক ভালো লাগলো, যেহেতু রমজানের প্রথমবার আমাদের একসাথে মিট হলো, আর একটা রিফ্রেশমেন্ট হলো আর কি। আর শুরুর দিকে তো স্কুল ওপেন ছিল, তখন তো দেখা করার অপশন ছিল না, তারপরে সাডেনলি স্কুল বন্ধ হয়ে গেল। আর এই তো এই সময়টা দেখা হলো। এই যে এখানে ভাবিরা তিসিরা গল্প করছে, আমি আবার ওদের একটু ছবি টবি তুলছিলাম। আর এই হচ্ছে এন্ট্রেন্স আর কি ওদিক দিয়ে, তো ওখানকার লাইটগুলো এখন অফ করে দিয়েছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার। তো এই তো অবস্থা। তো যাই হোক, আমাদের ওই সময়টা খুবই ভালো ছিল। আর আমার ভ্লগটা মনে হয় কয়েকদিনের মিলিয়ে ছিল, এই জন্য কয়েকদিনের মিলিয়ে আর কি ভ্লগ করেছি। এরপরে আমাদের লাস্সিটা এসেছে কফি টফি হওয়ার পরে। পরে তো এখানকার যে কয়েকটা আমরা আইটেম নিয়েছিলাম সবগুলো অনেক মজা ছিল আসলে। কোল্ড কফি, কফি, লাচ্ছি সবই। তো কোল্ড কফির জন্য মনে হয় নেক্সট টাইম আবার যাব, খুবই ভালো লেগেছিলো, মজা ছিল আর কি। আর ওই যে লাইট টাইট অফ হয়ে গিয়েছে, যে কয়েকজন ছিল সবাই চলে গেছে আর কি, মানে রেস্টুরেন্টে খুবই কম মানুষজন ছিল, পরে পরে আমরাই ছিলাম, যেহেতু রাত হয়ে যাচ্ছিলো এই জন্য আর কি। আর এই তো এই হচ্ছে আমাদের আড্ডা গল্প। আমরা এখন চলে যাচ্ছি, আমাদেরকে কথা বলছিল আর কি। তো এই তো ভালো লেগেছিলো, আবার আসার প্ল্যান আছে, দেখা যাক কখনো হয়, কারণ এরপরে আড্ডাগুলো হচ্ছে স্বর্ণের ছাদে হবে। ওইটাও আসলে অনেক মজার একটা জায়গা, ভাল লাগে, অনেক বাতাস হয় দশতলার উপরে ছাদ, তো এই জন্য খুবই ভাল লাগে, আরাম আরাম লাগে, ভাল লাগে সব কিছু দেখতে। তো যাই হোক, এই তো হচ্ছে আমাদের ওই দিনের গল্প শেষ। দেন ওইখান থেকে আমরা আবার স্বর্ণের ছাদেও এসেছিলাম, গল্প শেষ হয়নি, কারণ ওই যে বললাম ছাদে আড্ডা হবে, তো যেহেতু ওনারা রেস্টুরেন্ট বন্ধ করে দিবে, তো আমরা চলে আসি ওইখান থেকে। এসে আবার ছাদের উপর আসি, এখানে অনেকক্ষণ আবার বসে আড্ডা দিই, মানে আর এই যে রমজান মাসের রাস্তাঘাট, মানুষজন আর অনেক লাইটিং। তো পুরো রমজান মাস জুড়ে এরকম লাইটিং ছিল, খুবই সুন্দর মাশাআল্লাহ, এত ভালো লেগেছে। কিন্তু ঈদের দিন থেকে একদম অন্ধকার, পুরাই অন্ধকার। আর ক্লাসিকের এখানে খুব সুন্দর আমব্রেলা দিয়ে ডেকোরেট করেছে, আমি এখানে একটু ফটোশুট করেছিলাম, খুব ভালো লেগেছিল। যাই হোক, এদিন আবার আমরা হচ্ছে সাহারি করব আপুর বাসায়, আমরা ওনাদের বাসায়। তো আপু এগুলো রান্না করেছিল, তো আমরা সাহারি করে দেন বাসায় আসি। দেন ঈদের আগের দিন আমরা হচ্ছে, আগের দিন মানে 27-এর দিন, এই যে ঈদের জন্য প্রিপারেশান নেই। এখানে হচ্ছে এসি আমরা ক্লিন করে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি, কারণ এখন গরম পড়ে গিয়েছে, এসি চালাতে হবে। তো ক্লিন করে নিলে আর টেনশন থাকবে না, এই জন্য। তো আফরাজ এই যে এখানে, আর আজকে সারাদিন অনেক কাজ ছিল, বাসা ডিপ ক্লিন হলো, আমার আব্বু এসেছিলো, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলো আফরাজের পাপা, তার মা আবার দুদিন ধরে পুরা বাসা ভালো নিয়ে ক্লিন করছে, তো এগুলো করতেই যাচ্ছে, মানে অনেক কিছু। যাই হোক, আর ওই দিন হচ্ছে নাকি নেক্সট দিন এটা হবে, আমরা হচ্ছে ইফতারিতে পান্তা খাচ্ছিলাম। আমি পান্তা রেখেছিলাম কারণ গরুর মাংস রান্না ছিল আর আলু ভর্তাও করেছিলাম ঝাল ঝাল, তো খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। এগুলোই খেয়েছিলাম ইফতারিতে একদম পেট ভরে। যাই হোক, এই তো ছিল আমার ভ্লগ। হোপফুলি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রমজান মাসে পান্তা খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।